দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। ঘটনা গোঘাট 2 নম্বর ব্লকের ব্যাঙ্গাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্যাঙ্গাই পঞ্চায়েতের। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ব্যাঙ্গাই গ্রামের রাস্তা বেহাল। পঞ্চায়েতকে বারে বারে বলেও কোনো কাজ হয়নি, কোনোভাবেই পঞ্চায়েত নাকি আমল দেয়নি। গ্রামবাসীরা, বিশেষ করে মহিলারা ক্ষোভে ফেটে পড়লেন। পঞ্চায়েতে এসে তালা দিয়ে দিলেন পঞ্চায়েত ভবনে, প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন। এই নিয়ে রীতিমতো পঞ্চায়েত ভবনের সামনে তুলকালাম কাণ্ড বেঁধে গেল। দেখুন বিস্তারিত।
এটাই কথা।
ছেলেটা কিসের জন্য ইটটা ফেললো? সেখানে তো অন্য কিছু ব্যবস্থা করতে পারতো প্রধান। সেখানে ইট ফেলাইছে, ছেলেটা টৌরিটা রাস্তায় পড়ে যাচ্ছে, ইট ফেলাইছে। হ্যাঁ, সেখানে ইট ফেলে দিয়েছে।
পঞ্চায়েত অফিসে কি করতে এসেছিলেন?
আমরা এসেছি আমাদের রাস্তার জন্য। আমাদের রাস্তা এমন খারাপ, কোনো বাচ্চা ছেলে, কোনো আমাদের মেয়ে বা কোনো একটা গাড়ি যাওয়ার রাস্তা নেই। এমন রাস্তা খারাপ যে কোনো যদি রোগী পেশেন্ট আসা যাওয়া করতে পারে, তাহলে তাদেরকে অ্যাম্বুলেন্সের রাস্তায় হসপিটালে যেতে হবে না, তারা রাস্তাতেই মরে যাবে।
কি জন্য এসেছিলেন আজকে?
আমরা এসেছি আমাদের রাস্তা বানানোর জন্য। আজ এক বছর ধরে আমরা পঞ্চায়েত আসা যাওয়া করছি। পঞ্চায়েতের প্রধান বা কোনো কর্মী কোনো কথার গ্যারান্টি লাইনে শুধু একটা কথাই বলে যাচ্ছে, বিডিওকে যান বা পঞ্চায়েত আসুন। আমরা কুত্তার মতো প্রধান আর বিডিও করে যাচ্ছি।
প্রধান প্রধান কি টাকা তুলছে?
আজ এমনকি প্রধান আমাদেরকে বললো, আপনারা কিছু কিছু করে টাকা দিন, আমরা রাস্তা বানাবো। আরে বেঙ্গাই পঞ্চায়েত কি ভিখারি হয়ে গেছে নাকি যে পাবলিকের কাছে পয়সা চাইছে? এসুক, আমরা টাকা দেবো, বেঙ্গাই বাজারে বসতে বলুক, আমরা সাহায্য করে দেবো।
রাস্তার জন্য টাকা তুলছে প্রধান?
টাকা চেয়েছে বেঙ্গাই পঞ্চায়েতের প্রধান, আমাদের কাছে টাকা চেয়েছে, আমরা রাস্তা করে দেবো, এরকম কথা বলেছে।
আজকে কি জন্য পঞ্চায়েতের চাবি দিলেন?
চাবি দিয়েছি আমাদের রাস্তার জন্য।
চলবে এই বিক্ষোভ আপনাদের?
এমনকি যদি না ওরা রাস্তা করে, এই মেন রাস্তা আমরা ঘিরবো, যতদিন না আমাদের রাস্তা হবে ততদিন কিন্তু হামলা করে যাবো।
আপনার নাম দিদি? কোন কোন জায়গায় রাস্তা?
ব্যাঙাই বাড়ি আর আমাদের ব্যাঙাই গ্রামের রাস্তা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি বলবেন, আজকে পঞ্চায়েত অফিসে এসেছিলেন?
প্রধান এমন কি বলেছে, রাস্তাটার জন্য আমরা এসেছি, আমাদের গ্রামবাসী সবাই এসছে, কিন্তু প্রধান এমন খারাপ কথা বললো যে কিছু কিছু টাকা দিয়ে আমাদের পঞ্চায়েতে রেখে দেন।
কি বলছে প্রধান? প্রধান টাকা তুলছে?
প্রধান টাকার জন্য বলেছে। প্রধান যদি টাকার জন্য বলে, প্রধান কিসের প্রধান? পঞ্চায়েতে কি কথা বসাতে বলুন? পঞ্চায়েতে কিসের জন্য বসাতে হয়েছে? তাহলে প্রধানের যদি টাকার প্রয়োজন, রাস্তাকে আসতে বলুন।
কি জন্য টাকা চাইছে?
রাস্তা করার জন্য আমরা দিকে টাকা চাইছে।
কবে বলেছিল আপনাদের?
আজকেই বলেছে।
কখন বললো? অফিসেতে?
হ্যাঁ, অফিসেই বলেছে।
কি বললো? কত টাকা করে নিবে?
সবাই কিছু কিছু করে টাকা দিয়ে যান, আমাকে দিয়ে যান, আমি রাস্তা করে দেবো।
কত টাকা চেয়েছে এক একজনকে?
কত সেটা বলেনি।
হ্যাঁ, পঞ্চায়েত অফিস চাবি দিলেন কেন?
ওই রাস্তার জন্য এমন রাস্তাটা খারাপ, আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারে না, এমনকি একটা রুগী যদি গাড়ি করে যায় সেখানেই মারা যাবে, একটা ডেলিভারি যদি কেস যায় সেটাও যেতে পারবে না। তাহলে প্রধানকে রাস্তায় হাঁটাবো আমরা আমাদের রাস্তাটাই।
আজকে চাবি দিলেন কেন পঞ্চায়েত?
এই রাস্তার জন্যই আমরা চাবি দিয়েছি।
কি চাইবেন এরপরে যদি রাস্তা না হয়?
রাস্তার জন্য আমরা আবার পঞ্চায়েতে হামলা করবো, এবার মেন রাস্তা ঘিরবো না যদি রাস্তা দেয়।
আপনার নাম দিদি?
আমার নাম সরস্বতী রায়।
কত কিলোমিটার রাস্তা ছিল এটা?
আমরা জানি নাকি
সেটা মনে বেঙ্গাই গ্রাম,
কোন গ্রাম? কোন গ্রামে? কোন পাড়া?
পূর্বপাড়া। পূর্বপাড়া।
4 দিনের মধ্যে রাস্তা তোমাদের মেরামত হয়ে যাবে। ওই রাস্তাটা
কি করে হবে?
রাস্তা 4 দিনের মধ্যে আমরা মেরামত করে দেবো।
নাম করে টাকা দিবা? বলছে আমাকে টাকা দাও, নাম করে টাকা দিবা? নাম করে নাম করতে পারুক না, নাম করে টাকাটা দিন না। না, আমাদের লোক এখন বেরিয়েছে। না, রাস্তায় ওরা যে দেখে আসুন একবার, একবার যে দেখে চলে আসবে তোমার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
জন্য পঞ্চায়েত এসছে।
পঞ্চায়েত আসা হয়েছে বলতে বামফ্রন্ট আমলেতে আমাদের তামলিপুরের পাড় থেকে কি বলে এটা সবুজ সাথী স্টোর পর্যন্ত রাস্তাটা, মোরাম রাস্তাটা রিপেয়ার হয়েছে। তারপর টাকা স্যাংশন হয়েছে, সে টাকাতে কোনো কাজ হয়নি। টাকাগুলো কোথায় গেছে কেউ জানে না। রাস্তা আজকে বর্তমানে যা পরিস্থিতি না, যদি মাছের ডিম ছেড়ে দেয় না, মাছ ফুটে যাবে। আজ থেকে দুদিন তিন দিন আগে বিবেক বিটিআই মানে বাচ্চাদের স্কুলের একটা গাড়ি চারটে পালট খেয়েছিল, আমরা মাঠে ছিলাম, ওই ছুটে ছেলেগুলোকে বাঁচায়। মাঝে এক একটা গর্ত এমন হয়েছে, এক একজন মানুষ গর্তের ভিতরে ঢুকে যাবে।
প্রধান কি টাকা তুলছে?
প্রধানের কাছে যখন আমরা রিকোয়েস্ট করেছি, এমনকি লিখিত অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, দেওয়ার পরে আমরা যখন এসে মৌখিক আবার আজকে এসে বলছি, বলছে আপনারা কিছু কিছু টাকা দিয়ে সাহায্য করুন, আমি দিব, দিয়ে রাস্তাটা করুন।
টাকা চাইছে, টাকা চাইছে আপনার দিকে?
আমরা কেন দেবো টাকা? বলছে কিছু কিছু টাকা পয়সা দিন, আপনারা কিছু কিছু হেল্প করুন, আমরা দিই, দিয়ে রাস্তাটা করুন। কেন দেবো?
কি বললো প্রধান, কি বললো তারপর?
তারপর কিছু বলে চুপ হয়ে গেলাম। আমরা বলছি কেন পয়সা দেবো, কী জন্য?
কি চাইছেন, কি চাইছেন দাদা?
উনি কি চাইছেন সেটা উনি জানেন, আমরা কি বলবো?
আপনি কি চাইছেন রাস্তাটা?
আমি চাইছি সরকারের রাস্তা, রাস্তাটা সরকার রিপেয়ার করবে। আমরা কার কাছে আবেদন করবো? আমরা পঞ্চায়েতের কাছে করব। সংস্কার কে করবে? পঞ্চায়েত করবে। রাস্তা তো পঞ্চায়েতে, সেটা কি আমরা করব? আমরা সেটুকু সহযোগিতা করা সেটা করতে পারি আমরা।
আপনি কি চাইছেন রাস্তাটা হোক?
হ্যাঁ, আমরা চাই তো রাস্তা না হলে কি, না হওয়ার জন্য তো আমরা এসেছি।
এই যে গ্রামের প্রধান টাকা চাইছে, কি বলবেন, কতটা অভিযোগ?
আমরা কেন টাকা দেবো স্যার? রাস্তাটা তো সরকারের।
কে বলছে? নিজে প্রধান আজকে বলছে
প্রধান তো নিজে বলেছে, এই তো এতগুলো আপনাকে বলছি সাক্ষী আছে।
টাকা নিচ্ছে।
টাকা নিচ্ছে না, কিছু কিছু হেল্প করুন আমাদেরকে, আমরা আপনাদেরকে রাস্তাটা আমরাও দিয়ে সাহায্য।
আপনারা বললেন না কি জন্য টাকা নিচ্ছে?
আমরা সেটা বলেছি যে কেন দেবো আমরা, ওয়াই, কী জন্যে, কী কারণে টাকাটা দেবো, রিজনটা কি আপনি বলুন, টাকা দিয়ে চাইছেন।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল, আমার গ্রামে বেঙ্গাই গ্রামে।
বাড়ি কোথায়? কত কিলোমিটার রাস্তা?
হ্যাঁ, রাস্তাটা মোটামুটি হতে পারেন এখান থেকে আমাদের প্রায় 3-4 কিলোমিটার হবে অ্যাপ্রক্স।
কত কিলোমিটার রাস্তা? কতদিন ধরে পড়ে রয়েছে?
বাম ফ্রন্টে আসার আগে রাস্তা রিপেয়ারিং তারপরে হয়নি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।